রাস্তা ভাঙায় দুর্ভোগে জনজীবন। কুলাউড়া উপজেলার পৃথিমপাশা ইউনিয়নের আওতাভুক্ত রাজনগর থেকে সৈদল বাজারের রাস্তার বেহাল দশা। এই রাস্তা দিয়ে প্রায় পনেরো থেকে বিশ হাজার মানুষের যাতায়াত। শিশু, বৃদ্ধ এবং মুমূর্ষু রোগী কেউই সঠিকভাবে চলাচল করতে পারছেন না রাস্তায় বড় বড় গর্ত থাকায়।
ভাঙ্গা রাস্তা যাওয়ার আমরা কষ্ট।
বর্ষাকাল যেন আরো বেশি বিপর্যয় ডেকে আনে শিক্ষার্থী এবং জনসাধারণের জন্য। বৃষ্টির পানি গর্তে জমাট হওয়ায় শিক্ষার্থীরা সঠিক সময়ে পৌঁছতে পারে না প্রতিষ্ঠানে। দশ বছর পূর্বেও রাস্তার অবস্থা ছিল একই রকম। দীর্ঘদিন আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে রাস্তাটি সংস্কার করা হয়েছিল।
এই রাস্তা সংস্কারের জন্য অনেক আন্দোলন সংগ্রাম মানববন্ধন এই রাস্তায় করেছি, যার ফলশ্রুতিতে এই রাস্তা তৎকালীন সময়ে আবার পুনঃ পুনঃসংস্কার হয়েছিল। কিন্তু বর্তমান সময়ে যে অবস্থা দাঁড়াচ্ছে, তখনকার সময়ে আর বর্তমান সময়ে অনেক ব্যবধান রয়েছে। এই বর্তমান সময়ে অনেক গাড়ি ঘোড়া এই রাস্তা দিয়ে চলাচল করে, মানুষজনের যাতায়াত বাড়ছে, সেই হিসাবে এই রাস্তাটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ আমরা মনে করি।
শিক্ষার্থীরা বলেন, যদি রাস্তাটি সংস্কার করা হয় তাহলে চলাচলের সুবিধা হবে।
তো রাস্তার অবস্থা এখন খারাপ, আমরা আইতে যাইতে প্রচুর কষ্ট হয়, আমরা শিক্ষার্থী মানুষ। যদি রাস্তাটা সংস্কার করা হয় তাহলে আমরা লাগে সুবিধা হয়।
স্থানীয় বাসিন্দা এবং সিলেট পলিটেকনিক ইনস্টিটিউটের ইনস্ট্রাক্টর শেখ মহসিন বলেন, বেশ কয়েকটি এলাকার মানুষের চলাচল এই রাস্তা দিয়ে হওয়া সত্ত্বেও অবহেলার শিকার এই রাস্তা।
খুবই অবহেলার শিকার এই রাস্তাটি, পায়ে হাঁটে হেঁটে যাওয়ারও উপযুক্ততা নাই এখানে। আর আমাদের এখানে বিশেষ করে বয়স্ক যারা আছেন বা শিশুরা যারা আছেন, গর্ভবতী মহিলা যারা আছেন, বিভিন্ন অসুখ বিসুখের কারণে যখন গাড়ি দিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন পড়ে তখন এটা আরো অসুখের মাত্রাটা আরো বেড়ে যায়, আরো বেশি ভোগান্তি পোহাতে হয়। আর এরকম একটা জনগুরুত্বপূর্ণ বিষয়, এই রাস্তা অনেক প্রায় বিশ পঁচিশ হাজার মানুষের আনাগোনা, এটা জরুরি ভিত্তিতে সমাধান করা, এটা মেরামত কাজ, সংস্কার কাজ করা উচিত বলে আমি মনে করি।
ব্যবসায়ীরা বলেন, রাস্তায় ভাঙার থাকার কারণে অতিরিক্ত ভাড়ায় পণ্য আনয়ন করতে হয়।
কানাইটুয়া দিকে ফার্ম আমাদের ব্যবসায়ী হিসাবে আমরা যে মালামালগুলো আনতে চাই অটো রিক্সা দিয়ে, অটো রিক্সায় কিন্তু মালামাল নিয়ে আসে না, বলে ভাইয়া আমাদের রাস্তা এই অনেক দুর্দশা, আপনাদের রাস্তায় এই রাস্তার দিকে যাওয়া যায় না, আগে ভাড়া দিতেন আপনারা বিশ টাকা পনেরো টাকা, এখন আপনারা তিরিশ টাকা দিলে একটা বস্তা নিয়ে দিব। তো আমরা যদি পাঁচ ছটা বস্তা আনি ভাই, আমাদের মালের দিকে অনেক ঘাটতি হয়ে যায়।
স্থানীয় বাসিন্দারা বলেন, রাস্তা ভাঙা থাকায় গাড়ির ঝাঁকুনিতে অসুস্থ রোগী ও প্রসূতি মায়ের যাতায়াতে অনেক কষ্ট হয়।
রাস্তাটা প্রায় চলাফেরার প্রায় অনুপযোগী, অনেক কষ্টে যাতায়াত করতে হয়। অনেক সময় রুগী রুগী নিয়ে যেতে হয়, ইমার্জেন্সি ডেলিভারি মহিলাদেরকে, ইমার্জেন্সি রুগীদেরকে নিয়ে আমাদের এই সৈদল বাজার থেকে রাজনগর যেতে যেতে রুগীর অবস্থা বেহাল হয়ে যায়।
রিপেয়ারিং কাজ না হওয়ার কারণে রাস্তা বর্তমানে গাড়ি চলাচলের অনু- অনুপযোগী হয়ে পড়েছে। অটোরিক্সা যে আছে, অটোরিক্সাওয়ালারা এই রাস্তা দিয়ে তারা আসতে চায় না।
যেখানে অবস্থাটা অনেক খারাপ, আর যেমন মনে হয় প্যাসেঞ্জারের ক্ষতি হয়, এরকম গাড়িরও ক্ষতি হয়, ঠিক আছে।
পনেরো থেকে ষোলোটা গ্রামের মানুষ যাতায়াত করে।
এই ভিতর দিয়েই। কিন্তু এই যাতায়াতের পনেরো থেকে ষোলোটা মানুষ গ্রামের মানুষের যাতায়াতের রাস্তা এইটাই প্রধান রাস্তা হওয়ার পরেও কারো চোখে এই রাস্তাটা পড়ে না। এই রাস্তাটা এখন এমনই অবস্থা হয়েছে যে এখন একজন মানুষ হেঁটে গেলেই হুচট খেয়ে পড়ে যাবে।
রাস্তার ভাঙ্গার কারণে অনেক কিছু গাড়ির পার্টস অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়, প্যাসেঞ্জারও ক্ষয়ক্ষতি হয়, ডেলিভারি রুগী টুগী লইয়া যাইতে হইলে অনেক সমস্যা হয়।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এলাকাবাসীর দাবি, জরুরি ভিত্তিতে রাস্তাটির সংস্কার করা হোক। নুরুল ইসলাম নাহিদের প্রতিবেদনে সানজিদা শুভা, রবির বাজার নিউজ।